শুভ দুপুর বন্ধুরা, ছাদে জামা কাপড় মেলে আসলাম, আর এদিকে বৃষ্টি শুরু। আর আমি এই যে কমে গেল আবার, দেখলে বলার সাথে সাথেই কমে গেল। তো যাই হোক, আমি এই যেখানে থালা নিয়ে বসে পড়েছি, আর এই হাঁড়ির মধ্যে এখন খোঁজাখুঁজি করতে হবে। কি জানো, এই যে এই জিনিসটা খোঁজাখুঁজি করতে হবে। কি নিবা ঈশা?
শ্যাম্পু।
আচ্ছা, শ্যাম্পু নেবে। এই তো এগুলো তো পেয়ে গেছি, কিন্তু মেন জিনিস কি জানো, আলুটা। আলুটা আদৌ পাবো কি না কি জানি। এই যে এত বড় বড় উচ্ছে খুঁজে বের করা কিন্তু চারটিখানি কথা না, আর তার মধ্যে আলু খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, শেষ পর্যন্ত আলু খুঁজে পেয়েছি। এই যে কপাল ভালো যে সামনাসামনি পেয়ে গেলাম, বুঝলে। এই তিনটেই গাছের উচ্ছে, পুচকে পুচকে একেবারে। তাই জন্য আলুটা অল্প দিয়েছি, কেননা এত বড় বড় উচ্ছে বেশি আলু দিলে তখন শুধু আলুই খেতে পারবো, উচ্ছে আর খেতে পারবো না। এটা পেকে গেছিলো বুঝলে একদম। দেখে নি ভেতরে আবার কিরা মিরা আছে নাকি, কিরা থাকলে তো খাবো না। না, আমি পাকা উচ্ছেটা খাবো না, আমার এটা একটু সন্দেহ লাগছে, বলা যায় না, একটু সন্দেহ সন্দেহ লাগছে বুঝলে, দরকার নেই বাবা। আর এই যে চলো এই দুটো দিয়েই খাবো। এইটুকু কার মুখে দেবো, আমি খাবো নাকি বাড়ির লোকরে দেবো গো? এই যে দেখো, তেল নুন আর লঙ্কা নিয়ে নিয়েছি, দেখেছো? এই যে তেল নুন লঙ্কা নিয়ে নিয়েছি। এই যে এটা সুন্দর করে মাখাবো। আর কি কি রান্না করছি চলো তোমাদের দেখাচ্ছি। এই যে এখানে করেছি গাছের কাঁকরোল ভাজা। দেখো অনেকগুলো কাঁকরোল ভেজে নিয়েছি, ছটা পেরেছিলাম, তার মধ্যে চারটে গুবলুদের দিয়ে দিয়েছি, আর না দুটো গুবলুদের দিয়েছি আর আমি চারটে ভেজেছি। এই যে আর এটা করেছি সেই কুমড়োর শাক, আলু দিয়েছি, বড়ি দিয়েছি, বেগুন দিয়েছি, আর কোনো সবজি যেহেতু ছিল না, সর্ষে বাটা দিয়ে একটু মিষ্টি দিয়ে এই যে কুমড়োর শাকটা রান্না করেছি। আচ্ছা আর কি রান্না করেছি চলো দেখাচ্ছি। এবার যেটা আনবো না সেটা আমি একদম ভালো খাই না, সেটা হচ্ছে এই যে এইটা, উফ গরম, জ্যান্ত কাতলা মাছ, সেটা আমি মাখা মাখা করে করেছি, ধনে পাতা, টমেটো, জিরে আদা বাটা দিয়ে, আলু দিইনি বুঝলে, এটা আমার খেতে ভালো লাগে না একদম, প্রচণ্ড কাটা। তো চলো এখন যে এনেছে সেই খাবে, সবসময় তা নিজের চিন্তা করলে হয় না, অন্যের সময় অনেক সময় অন্যের চিন্তা করেও খাবার দাবার খেতে হয়। দাঁড়াও জল নিয়ে বসি, নাহলে তো আমার হাকুম হুকুম শুরু হয়ে যাবে, জল ছাড়া তো একটুও খেতে পারি না। জল নিয়ে চলে এসেছি বুঝলে, সামনে নুনটাও রাখি, এটা পরে মাখছি, আগে ভাত নিয়ে নি। কাতলা মাছটা তবে জ্যান্ত ছিল, একেবারে জ্যান্ত। তো এই যে ভাত নিয়ে নিচ্ছি।
আর কি করেছি দাঁড়াও। ভাত গোছানো কমপ্লিট, উচ্ছেটা মেখে নিই, ঠিক আছে? একটা উচ্ছে আমি ফেলে দিলাম, ওই পাকা উচ্ছেটা নিয়ে আমার একটু মানে সন্দেহ হচ্ছে, জানি না পোকা মোকা যদি থাকে তখন পোকা খেয়ে নেবো, আরেক কেলেঙ্কারি, তখন ভালো লাগে না। যখন আমি সেদ্ধ দিয়েছিলাম তখনই আমার একটু কেমন যেন সন্দেহ সন্দেহ হচ্ছিলো, কি যেন ওটার মধ্যে পোকা আছে কিনা, কিন্তু তাও দিয়েছিলাম। তো যাই হোক, এই যে কিন্তু পাকা উচ্ছে সেদ্ধ খেতে কিন্তু খুব ভালো লাগে জানো। এই উচ্ছে সেদ্ধটা পুরো আমিই খাবো। তোমাদের দাদাভাই বেশি পদ পছন্দ করে না, যেহেতু মাছ রয়েছে ওনার, আমি তো মাছ খাবো না, এত কাঁটাওয়ালা মাছ আমি খেতে পারবো না। এই যে এখানে উচ্ছে সেদ্ধ নিয়ে নিলাম, আর নেব কাঁকরোল ভাজা, এই যে, আর একটু কুমড়ো শাক নিচ্ছি, এই দিয়েই তো খাবো আমি। ওই মাছ রান্না করে রেখেছি, 3 দিন 10 দিন যে কদিন ইচ্ছা ভরে ভরে খাবে, কোনো সমস্যা নেই। যেরকম এক গাদা এনেছে, আমি তখনই বললাম যে ওটা না এনে যদি 4 পিস রুই মাছ আনতে তাও কাজে দিত। কি বলবো, এর আগে একদিন এনেছিল, রান্না করেছিলাম, একটু ভালো লাগেনি খেতে, একদম স্বাদ সোয়াদ নেই। তো আজকে আবার নিয়ে এসছে। উচ্ছে আলু সেদ্ধ আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। এত গরম পড়েছে, মানে কিছু বলার নেই আর। ছাদে আর কটা উচ্ছে গাছ লাগাতে হবে। অ্যাকচুয়ালি আমি এগুলো লাগাইনি, একা একাই হয়েছে বুঝলে। উফ কি গরম। সবজির খোসাগুলো নিয়ে আমি সব গাছের গোড়ায় দিই, তো সেখান থেকেই চারা বেরিয়েছে। কুমড়ো গাছটাও তাই, আর উচ্ছে গাছটাও তাই। তবে পুঁই শাক গাছটা আমি লাগিয়েছি, আর কাঁকরোল গাছটা প্রায় 7 থেকে 8 বছর আগে লাগিয়েছি। তো যাই হোক, কুমড়ো শাকটা খুব ভালো হয়েছে জানো। আমার এই ছোটো কাতলা মাছ একদম ভালো লাগে না, তোমাদের কেমন লাগে জানিও। আর আমার লাঞ্চের ভিডিওটা যে কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। যারা যারা এখনো ফলো করেনি ফলো করে পাশে থেকো। ইউটিউব থেকে যারা দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা, বাই বাই।